আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা ক্লাস 8-এর Unit 6-এর Lesson 2 নিয়ে আলোচনা করব। তো লাস্ট ক্লাসে আমরা Unit 6-এর Lesson 2 এর ফিলিং ইন আ ফর্ম, ঠিক আছে, মানে একটা ফর্ম কীভাবে পূরণ করতে হয় সেটা আমরা এখানে দেখেছিলাম। তো এখানে কিছু নিউ ওয়ার্ড ছিল, যেমন এক্সপায়ার মানে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়া, রিনিউ মানে নবায়ন করা, ভিসা মানে তো ভিসায় বোঝায়, আর ভ্যালিড মানে কি বৈধতা, ঠিক আছে, মানে বৈধ। তো এখানে হচ্ছে আমাদের একটা ফর্ম দেওয়া ছিল, সেই ফর্মটা হচ্ছে আমরা প্যাসেজ দেখেছিলাম যে এই প্যাসেজে যে তথ্যগুলো আছে সেগুলোতে আমরা ফর্ম ফিল আপ করতে পারবো। আজকে আমরা সি এবং ডি পার্টটা দেখব। তো প্রথম সি পার্টটা বলতেছে দেখো যে imagine you are travelling to foreign country, মনে করো যে তুমি ভ্রমণ করতেছ বাইরের কোনো একটা দেশে। Copy the form in A and fill in with your own information. তাহলে আমাদের কি করতে হবে, উপরে যে এটা আছে এখানে আমাদের এটা আমাদের সেকশন এর তথ্যগুলো আমাদের কপি করতে হবে এবং এখানে আমাদেরকে নিজেদের তথ্য বসাইতে হবে। If you have a password, sorry passport, if you have a passport মানে তোমার যদি একটি পাসপোর্ট থাকে তাহলে তুমি এটা ফিল আপ করবা, but use information from it, ওই পাসপোর্ট থেকে তোমার তথ্য ব্যবহার করতে হবে। If you don't have a passport, যদি তোমার একটি পাসপোর্ট না থাকে, make your imaginary passport with visa number. তাহলে ভিসা নাম্বারের সাথে তোমাকে একটা ইমাজিনারি, একটা অবাস্তবিক একটি নাম্বার তোমাকে পাসপোর্ট তোমাকে তৈরি করতে হবে, করে সেটার এক্সপায়ারি ডেট থাকবে, পাসপোর্ট নাম্বার থাকবে, ডেট অফ ট্রাভেল থাকবে, এটসেট্রা। অর্থাৎ এখানে যে তথ্যগুলো থাকবে ওটার মধ্যেই একই তথ্য থাকতে হবে। যেমন ধরো মনে করো আমরা যদি মিতাটা দেখি তাহলে পুরো নাম থাকবে মিতা সুলতান আহমেদ, তারপরে কত সালে জন্মগ্রহণ করছো, ঠিক আছে, তারপরে কত তারিখে তোমার হচ্ছে পাসপোর্টটা পাইছো, এটা কত বছরের ছিল, এটা এক্সপায়ার হবে কবে, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমার নাম্বার, পাসপোর্ট নাম্বার, তারপরে তুমি বিমান মানে কোন ফ্লাইটে যাচ্ছ সেই ফ্লাইটটার নাম্বার বলতে হবে, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমার ভিসা নাম্বারটা বলতে হবে, কোথা থেকে পাইছো, তারপর হচ্ছে তোমার কে কত তারিখে তোমাকে ভিসাটা দিছে, ঠিক আছে, এটা কত মাসের জন্য ভ্যালিড, ঠিক আছে, এটা হচ্ছে এক্সপায়ার কবে হবে, এগুলো তোমাকে দিতে হবে। তো এটা আমরা দেখি এখানে দেখো একটা স্যাম্পল দিয়ে রেখেছি তোমাদের জন্য, যাদের আছে তারা তো নিজেদের তো বসাই দিবা, যাদের নাই তারা এইভাবে বসাইতে পারো। তো এখানে বলতেছে দেখো যে নামটা কি, নামটা হচ্ছে রফিকুল হবে, রাফিউল দেওয়া, ঠিক আছে, ধরো রফিকুলই দিলাম, রফিকুল বা ইসলাম বা এখানে যে কোনো একটা নাম দিতে পারো। হ্যাঁ, মনে করো তারিন, তারিন ইসলাম, যে কোনো একটা নাম দিতে পারো, দিলাম। তারপর হচ্ছে এখানে ফিমেল, এখানে ছেলে হলে মেল দিবা আর মেয়ে হলে কি দিবা, মেল হলে দিবা ফিমেল, ঠিক আছে। তারপরে ডেট অফ বার্থ হচ্ছে এখানে হবে কত, ডেট অফ বার্থ হবে হচ্ছে এই যে এভাবে দিয়ে দিলা যে তোমার জন্ম তারিখ কবে। ন্যাশনালিটি থাকবে কি বাংলাদেশি, পাসপোর্ট নাম্বার এভাবে যদি থাকে দিলা, নাহলে একটা এই যে ইচ্ছা মতো দিয়ে দিলা। ডেট অফ ইস্যু তোমাকে দিছে কবে, তোমাকে পাসপোর্টটা দিছে কবে, এটা দিতে হবে। তারপর হচ্ছে ডেট অফ এক্সপায়ারি, এটা এক্সপায়ারি হচ্ছে কবে, মানে এটা মেয়াদ উত্তীর্ণ হবে কবে। ভিসা নাম্বার এখানে তোমাকে দিতে হবে। তারপর হচ্ছে ভিসার তোমার যে ডেটটা এক্সপায়ার হবে সেটা কবে, সেটা দিতে হবে। কি ধরনের ভিসা, এটা ট্যুরিস্ট ভিসা। তারপরে হচ্ছে কি জন্য যাচ্ছ, ভ্যাকেশনের জন্য, কোন ফ্লাইটে যাচ্ছ, ডেট অফ ডিপার্চার, এইভাবে করে দিতে হবে, বা এটাও দিয়ে দিতে পারো, সমস্যা নাই। তো এটা দিয়ে কি করতে পারো, এই যে হচ্ছে এই সি নাম্বার এটা ফিল আপ করে দিবা। এবার বলতেছে আমাদের পরেরটা যে ওয়ার্ক ইন পেয়ার্স, মানে হচ্ছে পেয়ার্সে কাজ করো জোড়াই। And if you have a passport, যদি তোমার একটি পাসপোর্ট থাকে তাহলে টেল your partner, মানে যার সাথে তুমি জোড়ায় কাজ করতেছো তাকে তুমি বলবা when you got it, তুমি কখন এটা পেয়েছো, which country or countries you have already visited, এবং কোন দেশগুলোতে তুমি অলরেডি কি করছো, ভিজিট করছো, মানে পরিদর্শন করছো বা গেছো, ভ্রমণে গেছো। এখন if you don't have a passport, যদি তোমার পাসপোর্ট না থাকে, would you like to have one, তুমি কি একটি পেতে চাও, একটি পাসপোর্ট পেতে চাও, অ্যান্ড why, কেন, তো এটা উত্তর দিতে হবে। তো এটার উত্তরও দেখো এখানে সংক্ষেপে দিয়ে দিয়েছি যে if you have passport, তাহলে কি দিবা, if you have a passport, তাহলে দিবা যে হচ্ছে I got my passport in, মনে করো দিয়ে দিলা, and I visited India with my parents. এখন যেহেতু ইন্ডিয়া আমরা পছন্দ করি না, তো ইন্ডিয়া দিব না, আমরা কি করলাম, মনে করো চায়না দিলাম, ঠিক আছে, চায়না দিলাম, I visited China with my parents. আচ্ছা পরেরটা কি, যদি তোমার পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে এখানে তো তুমি চায়না মানে যেখানে গেছো সেটা দিয়ে দিবা এখানে, আর যদি না থাকে তাহলে লিখবা যে I don't have a passport yet, আমার এখনো পাসপোর্ট নাই, but I want to go to Thailand one day, কিন্তু আমি থাইল্যান্ডে যেতে চাই একদিন, একদিন আমি থাইল্যান্ডে যেতে চাই, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। নেক্সট ক্লাসে আমরা যে এই যে লেসন 3 আছে এটা নিয়ে আলোচনা করব, গোয়িং থ্রু ইমিগ্রেশন, মানে অভিবাসনের ওখান থেকে যাওয়া, অভিবাসনের মধ্যে থেকে যাওয়া। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।